বাংলাদেশ থেকে সালাম আমার প্রশ্নটি যে কোন একজন লোক সে পাঁচ নামাজ পড়তো দিনের বিষয়গুলা মেনে চলতো কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে তার পদচ্যুতি হয়ে নামাজ পড়ে না দিনের বিষয়গুলো তেমন মেনেও চলে না এবং স্পষ্টত বিভিন্ন কুফরিতে সে লিপ্ত আছে এখন ওই ভাই যদি সে আবার পুনরায় তহবা করে ফিরে আসেন তাহলে তার ইমান কি ফিরে আসবে দীর্ঘদিন ইমান বঙ্গের বঙ্গের কারণ যদি কারোর মধ্যে থাকে পরে সে তহবা করে ফিরে আসতে গেছে ইমান আবার ঠিক হয়ে যায় কিনা অবশ্যই ফিরে আসবে এই যদি সৌভাগ্য হয়ে যায় তাহলে তো ভালো মানকানা কালাম ইহিলা ইলাহ ইল্লাহ দেখালা জান শেষখানেও সারা জীবন কুফরি করে সারা জীবন কুফরি করেও যদি শেষখানে অন্তর থেকে বিশ্বাস করে এবং মেনে নিয়ে যে আমি আল্লাহকে এক বলে রব বলে মেনে নিলাম মাহবুদ বলে মেনে নিলাম আমি এতদিন অন্যায় কাজ করেছি সবচেয়ে বড় অপরাধ শির কুফরি করেছি আর তারপরে মুখে উচ্চারণ করে ঘোষণা করলো লাহ ইহালা জানা তাহলে জান্নার চড়ে যান আলী ইসলাম ও ইয়াহাদে মা কানা কাবলা ইসলাম অতীতের যতই বড় অপরাধ হোক না কেন আর যত বেশি অপরাধ হোক না কেন সবকে ধ্বংস করে দেবে নিশ্চিন্ন করে দেবে আমিন আসরদ আল্লাহ তালা কেন যখন ইসলাম গ্রহণ করেছিলেন রসুল্লাহ বলি ইয়া রসুল আল্লাহ আমি তো অনেক অপরাধ করেছি জীবনে এবং অনেক লেট করেছি ইসলাম কবুল করতে ইসলামের বিরোধিতাও করেছি তো আমি ইসলাম গ্রহণ করবো কিন্তু আশ্তারেতে শর্ত লাগাবো নবিস অবাক হলেন যে হাত বাড়ালো সে ইসলাম কবুলের জন্য আবার হাতটাকে গুটিয়ে নিল। আর বলছে ওরিদ আনাসারেত আমি শর্ত লাগাতে চাই বলবেশারে কি শর্ত লাগাবে তখন সে বলল যে ফের হলি আল্লাহজন আমাকে ক্ষমা করে দেন এটি শর্ত যদি আমার ক্ষমা হয় তাহলে ইসলাম কবুল করবে আর ক্ষমায় যদি না হয় জাহান্নামে যেতে হয় তাহলে ইসলাম কবুল করে আমি লাভ কি করবো তখন নবী সাল বললেন যে তুমি কি জানো না যে আন্নাল ইসলাম ইহাদে মা কানা কাবুল্লাহ ইসলাম অতীতের যত অপরাধ রয়েছে সবকে ধ্বংস করে দিন নিশ্চিন্ন করে দিন ওয়াইনাল হিজরত তাহাদে মা কানা কাবুল্লাহ আর তুমি হিজরত করে মদিনা চলে আস মক্কা থেকে হিজরত তখন ফরজ ছিল মক্কা থেকে থেকে মদিনা দারুল কুফর থেকে দারুল ইসলাম তো সেখানে চলে আসলে নবী সালাম যখন চলে আসবে তখন তোমার অতীতের গোনা মাফ হয়ে যাবে ওয়াইনাল হাজ যাবে ইহাদে মা কানা কাবুল্লাহ আর হজ করলে অতীতের গোনা সব মাফ হয়ে যাবে তো এই তিনটি বিষয়ের তিনটি আবাদতের ফজিলত নবী বলেছেন এখানে ইসলাম যখন কবুল করতে পারলো একজন ব্যক্তি সে মাঝখানে মোরতাদ হয়ে গেছিল অতীতের সব আমল তার ধ্বংস হয়ে গেছিল আবার সে ইসলামে খালেস অন্তর কিন্তু শর্ত হচ্ছে খালেস অন্তর থেকে এখন সমাজের চাপে অথবা পরিবারের চাপে অথবা দেখলো যে আমি যদি এই সময় কালমা না পড়ি অথবা তো আবার ঘোষণা না করি তো আমাকে কেউ দাফনই করবে আমার জানা যে পড়বে না সে যেমন নাস্তিক আসলে অন্তর থেকে না তাহলে কি আল্লাহ মাফ করবেন আল্লাহ তো অন্তর কথা জানছেন এই জন্য বললাম যে অন্তর থেকে বিশ্বাস করে যদি মেনে নেই এর নাম হচ্ছে ইমান অন্তর বিশ্বাসের সাথে মেনে না অন্তর থেকে যা ইসলামই হচ্ছে একমাত্র জীবন বিধান এর ছাড়া অন্য কোনো পথে মুক্তি নেই আর তারপরে যদি মুখে উচ্চারণ করে তারপরে আর নসিব হয় একটা শেষ দাও নসিব হইলো না সাথে সাথে মারা গেলো জান্নাত যাবে ইনশাআল্লাহ জি বারাকাল্লাহ